সুধী মুসল্লি, বড় জামাত, দোয়া কবুল হওয়ার সম্ভাবনা।
কবুল হওয়ার সম্ভাবনা।
আমরা সবাই আমাদের মনের নিজ নিজ মনোবাসনা নিয়ে আল্লাহর কাছে দরখাস্ত করব।
সবাই আমাদের নিয়ে আল্লাহর কাছে দরখাস্ত করব,
পাশাপাশি সবাই সবার জন্য প্রাণ খুলে দোয়া করবে ইনশাআল্লাহ।
সবাই সবার জন্য প্রাণ খুলে দোয়া করবো ইনশাআল্লাহ।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين.
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا لنكونن من الخاسرين.
رب ارحمهما كما ربياني صغيرا.
كما ربياني صغيرا.
রব্বুল আলামিন পরওয়ারদিগার আলম আল্লাহ টাঙ্গাইল জেলার গোপালপুর থানায় অবস্থিত বর্তমান বাংলাদেশের আলোচিত মসজিদ ২০১ গম্বুজ মসজিদ কমপ্লেক্সে আমরা দেশের বিভিন্ন অঞ্চল থেকে আগত অনেক জ্ঞানী গুণী সুধীজন, ওলামায়ে কেরাম, ডাক্তার, মাস্টার, ইঞ্জিনিয়ার, প্রফেসর সহ আয় রব্বুল আলামিন তাহাজ্জুদ পড়নে ওয়ালা, ফরজ নামাজ পড়নে ওয়ালা, ইশরাক পড়নে ওয়ালা, খানায় কাবা জিয়ারত করনে ওয়ালা হাজী সাহেবগণ রয়েছে মাওলা।
রব্বুল আলামিন পরওয়ারদিগারে আলম, টাঙ্গাইল জেলার গোপালপুর থানায় অবস্থিত বাংলাদেশের আলোচিত মসজিদ ২০১ কমপ্লেক্সে আমরা দেশের বিভিন্ন অঞ্চল থেকে আগত অনেক জ্ঞানী কেরাম, ডাক্তার, মাস্টার, ইঞ্জিনিয়ার, প্রফেসর সহ আলামিন তাহাজ্জুদ পড়নেওয়ালা, পড়নেওয়ালা, ইশরাক পড়নেওয়ালা, খানায় কাবা জিয়ারত করনেওয়ালা হাজী সাহেব রয়েছে মাওলা।
পরওয়ারদিগারে আলম সকলে মিলে আমরা চেষ্টা করেছি তোমার সন্তুষ্টি আদায়ের লক্ষ্যে জুমার নামাজ আদায় করার জন্য।
পরওয়ারদিগারে আলম, সকলে মিলে আমরা চেষ্টা করেছি তোমার আদায়ের জুমার নামাজ আদায় করার জন্য।
আমাদের চেষ্টায় কমতি হতে পারে, কিন্তু আমাদের আগ্রহের কোনো কমতি ছিল না।
আমাদের চেষ্টায় কমতি হতে পারে, আমাদের আগ্রহের কোনো কমতি ছিল না।
আল্লাহ আমাদের ত্রুটি বিচ্যুতিগুলো মাফ করে দিয়ে জুমার নামাজকে কবুল ও মঞ্জুর করে নাও।
আল্লাহ আমাদের মাফ করে দিয়ে জুমার নামাজকে করে নাও।
আল্লাহ এই নামাজের ওসিলা করে আমাদের হেদায়েতের ব্যবস্থা করে দিও।
এই নামাজের ওসিলা করে আমাদের হেদায়েতের ব্যবস্থা করে দিও।
রব্বুল আলামিন যেভাবে যত্ন ভরে আল্লাহ আগ্রহের সাথে জুমার নামাজ আদায় করতে পেরেছি, এভাবে করে প্রতিদিন প্রতি ওয়াক্তের ফরজ নামাজ আমাদেরকে আদায় করার তৌফিক দিও।
রব্বুল আলামিন যেভাবে যত্ন করে আল্লাহ জুমার নামাজ আদায় করতে পেরেছি, এভাবে করে প্রতিদিন প্রতি ওয়াক্তের ফরজ নামাজ আমাদেরকে আদায় করার তৌফিক দিও।
রব্বুল আলামিন পরওয়ারদিগার আলম অত্র মসজিদের প্রতিষ্ঠাতা বীর মুক্তিযোদ্ধা জনাব রফিকুল ইসলাম সাহেব, আল্লাহ তিনি দোয়া চেয়েছেন, তার মা বাবা কবরস্থ, তেনাদের জন্য দোয়া চেয়েছেন মাওলা।
রব্বুল আলামিন পরওয়ারদিগারে আলম, অত্র মসজিদের প্রতিষ্ঠাতা বীর মুক্তিযোদ্ধা জনাব ইসলাম সাহেব, আল্লাহ তিনি দোয়া চেয়েছেন, তার মা বাবা কবরস্থ, তেনাদের চেয়েছেন মাওলা।
আয় রব্বুল আলামিন অত্র এলাকার জ্ঞানীগুণী ভাইদের মধ্য থেকে জনাব মোহাম্মদ ইউনুস আলী নামে ভাই একজন দোয়া চেয়েছেন।
রব্বুল আলামিন এলাকার জ্ঞানী ভাইদের মধ্য থেকে জনাব মোহাম্মদ ইউনুস আলী নামে দোয়া চেয়েছেন।
আল্লাহ তোমার গুণবাচক নামের সঙ্গে নামের সম্পৃক্ততা রয়েছে এমন বান্দাও দোয়া চেয়েছেন।
আল্লাহ তোমার নামের সঙ্গে নামের সম্পৃক্ততা রয়েছে এমন চেয়েছেন।
অসুস্থতা থেকে মুক্তির জন্য দরখাস্ত তোমার আদালতে জমা দিয়েছেন আমাদের মাধ্যমে মাওলা।
অসুস্থতা থেকে মুক্তির জন্য তোমার আদালতে জমা দিয়েছেন আমাদের মাওলা।
পরওয়ারদিগারে আলম আমরা এখানে যারা হাত তুলেছি আমাদের মধ্য হতে যারা অসুস্থ, কেউ বা বিপদগ্রস্ত, কেউ বা ঋণগ্রস্ত, আল্লাহ কেউ বা সমস্যায় জর্জরিত জীবন পার করছি, টেনশন আর পেরেশানির মধ্য দিয়ে আমাদের জীবন অতিক্রম করছি।
পরওয়ারদিগারে আলম, আমরা এখানে যারা হাত তুলেছি আমাদের মধ্যে হতে যারা অসুস্থ, কেউ বা বিপদগ্রস্ত, কেউ বা ঋণগ্রস্ত, আল্লাহ কেউ বা সমস্যায় জর্জরিত জীবন পার করছে, টেনশন আর পেরেশানির মধ্য দিয়ে আমাদের জীবন অতিক্রম করছি।
আমাদের যার যা বিপদ রয়েছে সকলকে সব ধরনের বিপদ থেকে হেফাজত করে নাও।
আমাদের যার যা বিপদ রয়েছে সকলকে
আল্লাহ, আমাদের যার যা চাহিদা রয়েছে সকলের বৈধ চাহিদাগুলো পূরণ করে নাও।
যার যা চাহিদা রয়েছে সকলের বৈধ চাহিদাগুলো পূরণ করে নাও।
আল্লাহ, অবৈধ চাহিদা পোষণ করা থেকে আমাদেরকে হেফাজত করে নাও।
অবৈধ চাহিদা পোষণ করা থেকে আমাদেরকে হেফাজত করে নাও।
আসমানি জমিনি প্রাকৃতিক দুর্যোগ থেকে, চলতি ফিরতি পথে রোড অ্যাক্সিডেন্ট নামক গজব থেকে, সব ধরনের বিপদ আপদ থেকে, মানব শয়তান জিন শয়তানের ওয়াসওয়াসা কুমন্ত্রণা থেকে, দুশ্মন শত্রু হিংসুকদের যাবতীয় খারাপি থেকে আমাদের প্রত্যেকের জান মাল পরিবার কর্মস্থল ব্যবসা বাণিজ্যগুলোকে আল্লাহ কুদরতিভাবে তুমি হেফাজত করে নাও।
আসমানি জমিনি প্রাকৃতিক দুর্যোগ থেকে, চলতি ফিরতি পথে রোড অ্যাক্সিডেন্ট নামক গজব থেকে, সব ধরনের বিপদ আপদ থেকে, মানব শয়তান জিন শয়তানের ওয়াসওয়াসা কুমন্ত্রণা থেকে, দুশ্মন শত্রু হিংসুকদের যাবতীয় খারাপি থেকে আমাদের প্রত্যেকের জান মাল পরিবার কর্মস্থল ব্যবসা বাণিজ্যগুলোকে আল্লাহ কুদরতিভাবে করে নাও।
রব্বুল আলামিন, এই জামাতকে তুমি কবুল করো, এই মসজিদকে তুমি কবুল করো।
রব্বুল আলামিন এই জামাতকে তুমি কবুল করো, এই মসজিদকে তুমি কবুল করো।
আল্লাহ এই মসজিদকে রব্বুল আলামিন আগামী দিনে আরো সুনামের সাথে কর্তৃপক্ষ এই মসজিদকে আঞ্জাম দিয়ে সামনের দিকে এগিয়ে নিতে পারে, সে তৌফিক তুমি তোমার বান্দা বান্দিদের দান করে দিও।
আল্লাহ মসজিদকে রব্বুল আলামিন আগামী দিনে আরো সুনামের সাথে কর্তৃপক্ষ এই মসজিদকে আঞ্জাম দিয়ে সামনের দিকে এগিয়ে নিতে পারে সে তৌফিক তুমি তোমার দান করে দিও।
আল্লাহ মসজিদের সূচনা লগ্ন থেকে প্রতিষ্ঠাতা থেকে শুরু করে আয় রব্বুল আলামিন ছোট্ট ছোট্ট সহযোগী বান্দা যারা রয়েছে প্রত্যেকের সহযোগিতাগুলোকে তুমি কবুল করে নিও।
আল্লাহ মসজিদের সূচনা লগ্ন থেকে প্রতিষ্ঠাতা থেকে শুরু করে আয় রব্বুল আলামিন ছোট্ট ছোট সহযোগী বান্দা যারা রয়েছে প্রত্যেকের সহযোগিতাগুলোকে করে নিও।
আগামী দিনে আরো সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়ার তৌফিক দিও।
আগামী দিনে আরো সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়ার তৌফিক দিও।
রব্বুল আলামিন পরওয়ারদিগারে আলম আমাদের স্ত্রীগুলোকে হেদায়েত দান করো, আমাদের সন্তানগুলোকে অনুগত রাখো, প্রতিটি সন্তানকে মা বাবার চক্ষু শীতলতার উত্তম বস্তু বানায় দিও।
রব্বুল আলামিন পরওয়ারদিগারে আলম আমাদের স্ত্রীগুলোকে হেদায়েত দান করো, আমাদের সন্তানগুলোকে অনুগত রাখো, প্রতিটি সন্তানকে মা বাবার চক্ষু শীতলতা বানায় দিও।
রব্বুল আলামিন সারা বিশ্বের আনাচে কানাচে থেকে অনেক প্রিয় ভাই বোনেরা খানায় কাবা গিয়েছে।
রব্বুল আলামিন সারা বিশ্বের আনাচে কানাচে থেকে অনেক ভাই বোনেরা খানায় কাবা গিয়েছে।
আল্লাহ আমার অত্যন্ত কাছের মানুষ কেহ গিয়েছে মাওলা, আল্লাহ তাদেরকে সুন্দরভাবে হজ সম্পন্ন করার তৌফিক দিও।
আল্লাহ কাছের মানুষ গিয়েছে, আল্লাহ তাদেরকে সুন্দরভাবে হজ সম্পন্ন করার তৌফিক দিও।
আল্লাহ অনেক ভাইরা দোয়া চেয়েছেন, কার কে মনের নিয়াত মনের মাকসুদ তুমি ভালো জানো, সকলের মনের নেক মাকসুদগুলো পূর্ণ দান করে দিও।
আল্লাহ অনেক ভাইরা দোয়া চেয়েছেন, কার নিয়াত মনের মাকসুদ তুমি ভালো জানো, সকলের মনের নেক মাকসুদগুলো দান করে দিও।
আল্লাহ রব্বুল আলামিন তোমার এক মুরব্বী বান্দা অসুস্থ দোয়া চাইলো, আল্লাহ তাকে তুমি সুস্থতায় রাখো।
আল্লাহ রব্বুল আলামিন তোমার এক মুরব্বি বান্দা অসুস্থ দোয়া চাইলো, আল্লাহ তাকে সুস্থতায় রাখো।
আমাদের প্রত্যেকের পঞ্চ ইন্দ্রিয় শক্তিগুলোকে সচল ও সক্রিয় রাখো, হার্ট ভালভ কিডনিগুলোকে সক্রিয় রাখো, সুস্থতার সাথে ঈমান নিয়ে আমলের সাথে আমরা মৃত্যু পর্যন্ত তোমার পথের পথিক হয়ে থাকতে পারি, সে তৌফিক তুমি আমাদেরকে দান করে দিও।
আমাদের প্রত্যেকের পঞ্চ ইন্দ্রিয় শক্তিগুলোকে সক্রিয় রাখো, হার্ট ভাল্ব কিডনিগুলোকে সক্রিয় রাখো, সুস্থতার সাথে ঈমান নিয়ে আমলের সাথে আমরা মৃত্যু পর্যন্ত তোমার পথের পথিক হয়ে থাকতে পারি, সে তৌফিক তুমি আমাদেরকে দান করে দিও।
আল্লাহুম্মা আকরিমনা ওয়ালা তুহিন্না, আল্লাহুম্মা রহামনা ওয়ালা তারহাম আলাইনা, আল্লাহুম্মা জিদনা ওয়ালা তানকুস আলাইনা।
আল্লাহুম্মা আকরিমনা ওয়া লা তুহিন্না, আল্লাহুম্মা আরহামনা ওয়া লা তারহাম আলাইনা, আল্লাহুম্মা জিদনা ওয়া লা তানকুস আলাইনা।
সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিওয়াসিলাতি তাওহীদিকা ইয়া রাব্বাল আলামিন ওয়া বিওয়াসিলাতি নাবিয়্যিকা রাহমাতাল লিল আলামিন।
সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। বিওয়াসিলাতি তাওহীদিকা ইয়া রাব্বাল আলামিন وبوسيلة نبيك رحمة للعالمين.
সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.